Hey guys, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর দেখো, রোজ সকালের মতো আজকেও লেগে পড়েছি কাজে। এখন বাজে সকাল 7:30, আর আজ হলো বুধবার। আর এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর দেখো, সকালবেলা কিন্তু কাজটা করে নিলে অনেকটা ফ্রি থাকা যায়। আর সকালে উঠে আগে যে কাজটা করি আমি সবসময় দেখেছো তোমরা ভিডিওতে, আগে আমি বেড কভারটা চেঞ্জ করে নেব। আগে কি করতাম জানো তো, যখন বাবাই হয়নি তখন কি করতাম, রোজ বিছানা কিন্তু চেঞ্জ করতাম, মানে বেড কভারটা চেঞ্জ করতাম। সকালে উঠেই আগে বেড কভারটা চেঞ্জ করে নিতাম। কিন্তু এখন বাবাই হওয়ার পরে ও এত পরিমাণে দুষ্টুমি শুরু করেছে যে হয়তো রোজ চেঞ্জ করার মতো আর হয় না, মানে দুদিন পর পর চেঞ্জ করি, তাও চেষ্টা করি, মাঝে মাঝে হয়ে যায় একটু। ওকে যদি মানে যখন রাজস্থানে থাকতাম তখন যদি রাজেশ ওকে একটু ধরে রাখতো তাহলে করতে পারতাম। আর একা একা করাটা, সব কিছু একা হাতে সামলে তারপরে আবার এতটা একটু কষ্ট হয়ে যেত। কিন্তু এখন বাড়িতে চলে এসেছি, আর এই জন্য একটু মাও দেখে, এই জন্য একটু টাইমও পেয়ে যাই। আর এই জন্য সকালে উঠে আগে বিছানাটা চেঞ্জ করে নিলাম। আর কি বলো তো, বাবা এখন ছোট তো, ও এই বিছানার ওপরে সারা দিন খেলা করতে থাকে, খেলে, এই জন্য আর রোজ চেঞ্জ না করলেও না ভালো লাগে না। আর এদিকে দেখো, এই হোয়াইট কালার এই বেড কভারটা আমার ভীষণ পছন্দের বলতে পারো, ভীষণ পছন্দ আমার এটা। আমি নিয়েছিলাম এটা বাবাই, আমি যখন প্রেগনেন্ট ছিলাম, যখন এসেছিলাম সেইবার এটা নিয়েছিলাম। আর কি বলো তো, এখানে তো থাকাই হয় না, থাকি না, হয়তো আসলাম এসে জাস্ট ওই 1 মাস 2 মাস এখানে একটু বাপের বাড়ি একটু এই করি, যেই জন্য সেভাবে আর পাতাও হয় না। দেখো সব কিছু একদম ঘরে মনে হচ্ছে সব নতুন, এখনও তো সেভাবে থাকাই হয়নি, এই জন্য আর কি। আর এদিকে দেখো গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড়ু লাগিয়ে নেব। ঝাড়ু লাগিয়ে নিয়ে তারপরে আমি বানাতে যাব চা। আর আমার দুষ্টুটা কিন্তু উঠে গেছে, উঠে গিয়ে মানে আমি ঝাড়ু লাগাচ্ছি, ও এখন আমার পিছনে পিছনে যাবে, ওকে আমার কোলে নিতে হবে, সারাক্ষণ আমার পিছে পিছে যাচ্ছে। যে আমি বললাম যা বাইরে দেখে আয়, হয়তো ম্যাও এসছে, এই জন্য বাইরে দৌড়ে দেখতে চলে গেল ম্যাও এসছে কিনা। আর আমি সেই ফাঁকে খানিকটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। আর ওই যে বাইরে দেখতে পাচ্ছ টিন দেওয়া সামনেটা, কারণ তোমাদেরকে আগের দিন বললাম না আমাদের কিন্তু সামনে কাজ হচ্ছে, মানে তোমার এখন আপাতত একটুখানির জন্য বন্ধ আছে কাজ কিছুদিনের জন্য। আর বাইরে কিন্তু ওখানে পুরোটা কমপ্লিট হয়ে গেলে তারপর তোমাদের সাথে শেয়ার করব। ওখানে কিচেন হচ্ছে, বাথরুম হচ্ছে, আর সামনে একটা ড্রয়িং রুমও হচ্ছে, যে সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এদিকে জামা কাপড়গুলো দেখলে এগুলোও সব তুলে নিয়েছি, নোংরা হয়ে গেছে, সেভাবে এখনও পরিষ্কার করা হয়নি। যে আজকে অনেকগুলো জামা কাপড় ধুতে হবে, তো ভাবলাম তাহলে ধুয়ে দিই, ফ্রি হয়ে যাব। আর এই জন্য ওগুলো নিয়ে গেছি। আর নিয়ে আগে যে কাজটা সেগুলো হচ্ছে টেবিলটা একটু গুছিয়ে নেব। টেবিলটা গুছিয়ে নিয়ে দেন আমি জল ভরতে চলে এলাম, বোতলগুলোয় জল ভরে নিয়ে তারপরে বাবাইয়ের জন্য একটু গরম জল করে রেখেছি যে ওকে খাওয়াবো, এই জন্য গরম জল আগে থেকে করে রেখে দিলাম। আর তারপরেই এইগুলো করে নিয়ে চলে এসেছি চায় বানাতে, মানে একদম বলতে পারো সব কাজ থেকে ফ্রি হয়ে গেছি। ফ্রি হয়ে চায় বানাতে চলে আসলাম। আর বাড়িতে এখন রাজেশ নেই, যা আমি আর মা খাবো চা। আর এদিকে দেখো মা ওই রান্না শুরু করে দিয়েছে। আর আজকে কি কি বানাবে দেখো, আমাদের গাছেরই কিন্তু এই পেঁপেটা, পাকা পেঁপে, যে মা ভালো খায় এই জন্য মা ওটা বানাচ্ছে। আর এদিকে পালং শাক নিয়ে নিয়েছে, যে পালং শাক বানাবে। আর দেখতে পাচ্ছ মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো দিয়ে মাছ দিয়ে রান্না করবে, আর হচ্ছে বেগুন ভাজা। এটাই হচ্ছে আমাদের আজ লাঞ্চের মেনু হবে। আর আমি তো দেখিয়ে চাটা খেয়ে নিয়ে চলে গেলাম জামা কাপড় ধুতে। আর এখন শীতের সময় না, ওই জন্য যদি তাড়াতাড়ি সকাল সকাল না ধুয়ে দেওয়া হয় তাহলে না শুকাতেই চায় না। আর তবুও কি এখন হয়তো হালকা হালকা জিনিসগুলো কিন্তু একটু শুকিয়ে যাবে, আর ভারী ভারী যে জিনিসগুলো ওগুলো শুকাবেই না। আর চলে এলাম ছাদের ওপরে। আর সূর্যি মামা কিন্তু খুব সুন্দর স্মাইল দিচ্ছে। আর ভাবছি এতগুলো জিনিস ছাদের ওপরে না একটাই দড়ি লাগানো, যে ভাবলাম তাহলে এতগুলো জিনিস কি করে মানে সব জায়গায় মেলে দেব। ভাবছি এখানেই ছোট ছোট করে একটু মেলে দিই, কারণ এখনও ওপরে কোনো দড়ি বা কোনো কিছু টানানোই হয়নি, তার টার কিছুই টানানো হয়নি, এই জন্য ওই একটার ওপরেই সব কিছু দিয়ে দেবো। আর এদিকে তোমরা হয়তো দেখতে পাচ্ছ ছাদের ওপরে কিন্তু প্রত্যেক মানে অনেকগুলো টব আছে, সেই প্রত্যেকটা টবে শুধু অ্যালোভেরাই ভর্তি হয়ে গেছে। মানে অ্যালোভেরা থেকে ছোট ছোট চারা বেরোয় না, ওখান থেকে পুরোটা কিন্তু প্রথমে ছিল দুটো দুটো গাছ থেকে মানে অনেকটা হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে বলতে পারো। আর এই ফুল গাছ লাগালে না খুব ভালোও লাগে, আর আমার ভীষণ শখ ফুল গাছের, কিন্তু বাইরে তোমাদেরকে দেখানো হয়নি। উঠোনে কিছু গাছ আছে, আগের বার বাড়ি এসে রাজেশকে নিয়ে আসতে বলেছিলাম যে ও এনেছিল, কিন্তু কি হয় বলো তো, বাড়িতে মা আছে, আর মা তো এতটা দেখতেও পারে না, মার অতটা শরীরও ভালো থাকে না। এবার বাড়ির সমস্ত কাজ গুছিয়ে তারপরে আবার ফুল গাছ টাইম দেওয়া, এটাও অনেকটা মানে ইম্পসিবল হয়ে যায়, আর সেজন্য হয়ে ওঠে না। তো কিছু গাছ আছে বাইরে, সেগুলো বড় হয়ে গেছে, তো ভাবছি যখন এখানে পুরো সেটেল হয়ে যাব তারপরে এই ছাদের ওপর দিয়ে তখন ছাদটাকেও পুরো ফুল বাগান করব, মানে ইচ্ছা আছে, খুব ভালো লাগে আমার। মানে আমি প্রত্যেকবার আসি আর ওই ফুল গাছ কিনে নিয়ে লাগিয়ে রেখে যাই, তারপরে কিছু বেঁচে থাকে, কিছু মরে যায়, কারণ সেভাবে তো ট্রিটমেন্ট করা হয় না, এই জন্য আর কি। আর এদিকে জামা কাপড় মেলে দিয়ে এবার বাবাইকে স্নান করাবো। আর এদিকে দেখো স্নান করে ঘরেও নিয়ে চলে এসেছি, রেডি হয়ে গেছে। কিন্তু কি জানি জানি না, বাবাই ভীষণ কান্না করছে, কেন যে কাঁদছে সেটাও বুঝতে পারছি না। ভাবছি পেটে ব্যথা করছে কি না, ওষুধও দিয়ে দিয়েছি।
তো গাইস স্নান করে কমপ্লিট হয়ে চলে এসেছি। আর আমি ওপরে ছাদের ওপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে বাবাইকে স্নান করিয়ে ওকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে তার দেন আমি স্নানে গেছিলাম। ও আজকে ভীষণ কান্না করছিল, কেন জানি না। আর হয়তো ঠান্ডাও লেগেছে, ওই জন্য শরীরটা হয়তো খারাপ লাগছিল। দেখো এখনও ঘুমাচ্ছে এখনও। আবার আজকে সকাল থেকে কাজ করে একটু কষ্ট হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি না, কাজ করলে কিন্তু মনটা ভালো থাকে। আর বাড়িতে এসে দেখলেই তো সেভাবে এখনো সময়ই পাইনি, আর এই জন্য না সেইভাবে সব কিছু সাফ সাফাই করা হয়নি। বাড়িতে থাকতাম না, এতদিন পর এসছি, মানে কি বলবো, আলমারি শোকেস সব কিছুতে ধুলো জমে গেছে, বাট সেভাবে সাফ সাফাই এখনো করা হয়নি, এবার ধীরে ধীরে করতে হবে। আর মেয়েদের লাইফটাই দেখো কেমন, এখান থেকে এই পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতে রাখতে দেন আবার রাজস্থান যাওয়ার সময় চলে আসবে। দেন রাজস্থান যাব, গিয়ে ওখানে সব কিছু গুছিয়ে রাখতে রাখতে দেন আবার বাড়ি আসার সময় হয়ে যাবে। এটাই হয় জানো তো, এখান থেকে মানে গোছাতে পারি না, যাওয়ার সময় হয়ে যায়, আবার ওখানে গিয়ে সব কিছু কমপ্লিট করে একটু ঠিকঠাক করিয়ে গুছিয়ে নিয়ে থাকি, থাকতে থাকতে আবার যাওয়ার সময় হয়ে যায়, আবার সব প্যাকেজ শুরু করো, আবার সব ভিতরে রেখে দাও। এই জন্য ভারী সমস্যা। এই ছাড়া মেয়েদের লাইফটা এরকম বলো, যখন যেখানে যেতে হবে তখন সেখানে সেরকমই থাকতে হবে আর কি। আর এখন অলরেডি 1টা বেজে গেছে। চলো তাহলে আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না। আর আমি আজকে তো লাঞ্চে কী কী রান্না হয়েছে তোমাদেরকে আগেই বলে দিলাম। আর আমি স্নান করে চলে এসেছি, আমি বাবাই মানে ঘুমিয়ে থাকতে থাকতে আমি এদিকে লাঞ্চটা করে আসবো। করে এসে দেখি যদি বাবাই সোনা না ওঠে তাহলে ওর পাশে আমি একটু রেস্ট নেবো, আর উঠে গেলে তো বা ওর সাথে ওকে খাওয়াতে হবে, ওষুধ খাওয়াতে হবে। চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। আর আজকে দেখলে সকাল থেকে একা হাতে কীভাবে মানে সব কিছু গোছগাছ করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যে ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার পাশে থেকো, আমার নতুন চ্যানেল, আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। তোমরা আমাকে সাপোর্ট না করলে আমি কিছুই করতে পারবো না, এগিয়ে যেতেও পারবো না। যে সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আজকের মতো চলো তাহলে, টাটা, ভালো থেকো সবাই তাহলে।